আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী তৃতীয় বিষয় গণিত। সময় 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টার পরীক্ষা হবে। পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা। অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। এক দাগের দুইটা অংশ ক এবং খ। তো এক দাগের কতে আসবে সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে 20টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে মোট 20 নম্বর। একের ক এর এক দাগে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, দুয়ে দিয়েছি 1 যোগ কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। 3 দাগ 2000 যোগ 30,000 যোগ 4000 সমান কত? 4 1020 বিয়োগ 111 সমান কত? 5 30 যোগ ফাঁকা ঘর সমান 75। 6 নিচের কোনটি সঠিক? 7 38,291 যোগ 16,270 সমান 54,500, তারপর ফাঁকা ঘর 1, খালি ঘরে কত বসবে? 8 নিচের কোনটি সরল রেখার উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়? 9 একটি সরল কোণ গঠিত হয়। 10 সূক্ষ্মকোণ এক সমকোণ থেকে কি হবে? ছোট বড় সমান দ্বিগুণ। যে উত্তরটি সঠিক উত্তর হবে উত্তরপত্রে শুধু সঠিক উত্তরের অপশনটি লিখতে হবে। 11 7 11 . . 19 . . 27 প্যাটার্নটির খালি ঘরে কত বসবে? 12 1 মিটার সমান কত সেন্টিমিটার? 13 ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার তুলনায় বড় ছোট একই সমান। 14 1 কিলোগ্রাম একটি বাটখারা সমান কত গ্রাম? 15 100 পয়সা কত টাকা সমমূল্যের? 17 10 টাকা দুইটি নোট ও 500 টাকার দুইটি নোট মোট পরিমাণ কত? 18 যে আয়তের চারটি বাহুর দৈর্ঘ্য একই তাকে কি বলে? 19 দুইটি রেখার মিলিত শীর্ষবিন্দুকে কি বলে? 20 বড় উপাত্তকে প্রকাশ ও তুলনা করতে নিচের কোনটি সাহায্য করে? এক দাগের কতে আসবে হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লিখো, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। একের খতে আসবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 10টি শূন্যস্থানে প্রতিটিতে 1 নম্বর করে মোট 10 নম্বর। ক 95 যোগ ফাঁকা ঘর সমান 120। খ একদিনে মিনিটের কাঁটা ড্যাশ বার ঘূর্ণন সম্পন্ন করে। গ একটি আয়তের ড্যাশ বাহুগুলো সমান। ঘ 2 kilometre 35 metre dash metre. ও প্রত্যেক রেখার অসংখ্য ড্যাশ রয়েছে।
চ, ঘর সংখ্যা বোঝায়। ছ, 100 টাকা ড্যাশ গুণ 1000 টাকা। বর্গীয় জ, যোগ পদ্ধতির সংখ্যার মান ড্যাশ পায়। ঝ, এক ড্যাশকে ভগ্নাংশে লিখতে হয় 3-এর 1। ইয়, 900 টাকা বিয়োগ 379 টাকা 55 পয়সা সমান কত? দুই দাগে আসবে সংক্ষেপে উত্তর দাও। এখানে 10টি প্রশ্নে 2 নম্বর করে মোট 20 নম্বর। ক, যোগ কাকে বলে? খ, 72 দশকে কত হয়? গ, আয়ত কাকে বলে? ঘ, 9999 কথায় লিখো। ও কোন বস্তুর সকল তল সমতল? চ, 1504 যোগ 6282 সমান কত? ছ, 3869 ফাঁকা ঘর 3896 খালি জায়গায় কোন চিহ্ন বসবে? বর্গীয় জ, 1138 বিয়োগ 596 সমান কত? ঝ, অঙ্কে লিখো 13332। ইয়, 3200 এ কয়টি শতক আছে? তিন দাগে ড নং সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটিতে 5 নম্বর করে 10টির জন্য 50 নম্বর। ক, একটি গ্রামে 4536 জন নারী ও 4879 জন পুরুষ বাস করে। ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? খ, খতে দিয়েছি রহিম সাহেবের মাসিক আয় 18,550 টাকা এবং মাসিক ব্যয় 17,984 টাকা। তার মাসিক জমা কত? গ, ছেলের বয়স 15 বছর এবং মায়ের বয়স 48 বছর। 5 বছর পর তাদের মোট বয়স কত হবে? ঘ, তিনটি সংখ্যার যোগফল 89,243, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা 24,576 ও 32,084 হলে তৃতীয় সংখ্যাটি কত? ও একটি গুদামে 8,375 বস্তা চিনি এবং 11,860 বস্তা গম ও 12,720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? চ, নাসিমা বেগম বছরে 1 লাখ টাকা আয় করেন এবং 88,755 টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে? ছ, একটি ট্রেনে 2165 জন যাত্রী আছে। একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলে এখন ট্রেনে কতজন যাত্রী আছে? বর্গীয় জ, সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরো 715 টাকা দিল, তার কাছে মোট কত টাকা হবে? ঝ, গীতা অপেক্ষা সীতার 490 টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার 520 টাকা কম আছে। আবিরের আছে 965 টাকা, গীতা ও সীতার কাছে কত টাকা আছে?
কিয়, সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল, সে 720 টাকার চাল, 585 টাকার মাছ, 425 টাকার সবজি কিনল, তার কাছে কত টাকা রইল? ট, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 800 মিটার, 1000 মিটার ও 400 মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? ছ, বিজয়বাবু 35,465 টাকা দিয়ে সাইকেল এবং 45,722 টাকা দিয়ে টিভি কিনলেন, তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? জ, চিত্রসহ সংজ্ঞা দাও সমকোণ ও আয়ত। কি বলা হয়েছে? ড নং প্রশ্নের উত্তর অবশ্যই লিখতে হবে, আর এছাড়া যে 12টি প্রশ্ন আছে তার থেকে যে কোনো 9টি লিখতে হবে, মোট 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, ভিতরের প্রশ্ন শ্রেণী শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। তো প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্যে থেকেই আসবে, সেগুলো প্র্যাকটিস করতে থাকো এবং নমুনা প্রশ্নের উপর একটি পরীক্ষা দিয়ে কে কত নম্বর পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।